নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো খেসারির ডালের বড়া। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখানে আমি খেসারির ডাল নিয়ে নিয়েছি, 2-3 বার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নেব এবং কিছুটা পরিমাণ জল দিয়ে ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখবো। যেদিন বানিয়েছিলাম তার আগের দিন রাত্রে ভিজিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ডালগুলো কত নরম হয়েছে। ডালগুলো থেকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার একটা মিক্সির সাহায্যে সুন্দরভাবে বেটে নেব। এবার একটা পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে বেটে রাখা ডালটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো। আমি আগে থেকে চালটাকে গুঁড়ো করে রেখেছিলাম, এবং দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে দিলাম এবং কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং গোটা জিরে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একসাথে সুন্দরভাবে মেখে নেব। এখানে আমি কোনো রকম জল ব্যবহার করব না, কারণ বড়াগুলো তৈরির সময় বড়াগুলো ভেঙে যেতে পারে। দেখতেই পাচ্ছেন আমার সুন্দরভাবে সমস্ত কিছু মাখানো হয়ে গেছে। এবার কড়াইয়ে অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটা একটা বড়া আমি দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন আমি গোল গোল ছোট ছোট শেপ দিয়ে নিয়েছি। আপনারাও এভাবে বাড়িতে একবার বানাবেন, আশা করি ভালো লাগবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে রেসিপিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বড়াগুলো প্রায় তৈরি হয়ে এসছে। এবার আমি সবগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে নেব এবং আরও একটু ভেজে নেব। এই বড়াগুলো আপনারা বিকেলে চায়ের সাথে খেতে পারেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, এমনকি সাদা ভাতের সঙ্গেও খুব সুন্দর খাওয়া যায়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার প্রায় ভাজা হয়ে গেছে। কড়াই থেকে তুলে নেওয়ার আগে কিছুটা পরিমাণ বিট লবণ দিয়ে দিয়েছি। এবার একটার পর একটা কড়াই থেকে তুলে নেব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখতেই পাচ্ছেন আমার বড়াগুলো তৈরি হয়ে গেছে। নমস্কার।